শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর। লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ।
একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার।
শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার।
বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে।
বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে।
জানা গেছে তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ।
জানা গেছে তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর।
একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।
শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট, পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট, পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট, পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট, পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট, পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।
শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। এবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। একেবারে সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি দেখুন সরাসরি আজ বাংলার পর্দায়। একেবারে শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল কোচবিহার, সেই ছবি সরাসরি দেখুন আজ বাংলার পর্দায়। গাড়ি লক্ষ্য করে উড়ে এলো ইট পাথর, এমনকি লাঠি নিয়েও তার গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল কোচবিহার। বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ।